তো এখানে যে দুপুরে রান্না করার জন্য আমি রেডি করে নিলাম। এইখানে পটল আর আলু ভাজি করব, কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। আর এখানে যে কালকে বাড়ি থেকে টমেটো নিয়ে আসছিলাম, আমি আর পরে ভিডিওটা আর শেয়ার করতে পারিনি। তো নিজেদের গাছের টমেটো, একদম ফ্রেশ টমেটো, এত সুন্দর। আমি কালকে সালাদ করেছিলাম, খেতে এত মজা। আর এখানে যে পাবদা মাছ ভিজিয়ে রেখেছি, পাবদা মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে আমার শরীরটা একটু খারাপ। আরও টমেটো আমি যে এখানে রেখে দিয়েছি, কাঁচা কাঁচা টমেটো, এগুলা খেতে কিন্তু অনেক মজা। আমি কিন্তু ফ্রিজে রাখিনি, বাইরে রেখেছি। তো কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে আমি পটল আর আলু ভাজি করব। তো পেঁয়াজটা ভাজি করা হয়ে গিয়েছে, আমি এখন আলু আর পটল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। খুব ভালো করে আমি নেড়ে চেড়ে দেব। এখানে যে পটল আর আলু ভাজিটা হচ্ছে। আর এখানে আমি পাবদা মাছ রান্না করব। এই যে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এই পাশে আমি টমেটোও কেটে নিয়েছি, এখানে টমেটো কেটে নিয়েছি, টমেটো ভাজি করব আর টমেটো দিয়ে পাবদা মাছ রান্না করব। তো এখানে এই যে পটল ভাজিটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি আলু আর পটল ভাজি। আর এখন আমি ওই কড়াতেই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি পাবদা মাছ দিয়ে দিলাম। তো এখানে যে মাছ ভাজি করা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিব। পাবদা মাছ কিন্তু অনেক নরম, খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। এখন তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি।
তো এখানে এসে পেঁয়াজ ভাজি করা হয়ে গেলে আমি সব মশলা দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। এখন মশলা তেলের সঙ্গে খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি এখন এই যে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটো খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো এখানে যে টমেটো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তেল ছেড়ে দিয়েছে, আমি এখন দিয়ে দেব মাছ। বেশি নাড়াচাড়া করা যাবে না, পাবদা মাছ ভেঙে যাবে। অল্প পরিমাণে একটু পানি দিয়ে দেব। এইখানে যে পাবদা মাছটা টমেটো দিয়ে রান্না হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে দেব। একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। তো এইভাবে টমেটো দিয়ে পাবদা মাছ রান্না খেয়েছিলাম গোপালগঞ্জে এক দিদির বাসায়। আজ থেকে তাও 5 বছর আগেকার কথা হবে। গোপালগঞ্জ ভার্সিটিতে আমার মেয়ে অ্যাডমিশনের জন্য আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম। তো ওখানে ওই দিদি আমাদের পরিচিত ছিল, দিদির বাসাতে আমরা ছিলাম। তো এইভাবে টমেটো দিয়ে পাবদা মাছ ওই দিদির বাসায় খেয়েছিলাম। তো এখনও মনে হয় যে ওই স্বাদটা না মুখে লেগে আছে, মানে এত মজা হয়েছিল রান্নাটা। আজকে আমি আবার সেম ওইভাবেই রান্নাটা করে নিলাম। তবে দেখে তো মনে হচ্ছে অনেক টেস্ট হবে, এখন জানি না, খাওয়ার পরে বোঝা যাবে। এইখানে যে টমেটো দিয়ে পাবদা মাছের তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ তেলে দিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি। এইখানে আমি এই যে টমেটো রান্না করব, ভাজি বলেন চচ্চড়ি বলেন যেটাই হোক করব। আর এখানে যে মশলা রেডি করে নিয়েছি, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো অল্প দিয়েছি কারণ আমি এখানে কাঁচা মরিচ দিয়েছি, আর আদা বাটা অল্প, আর অল্প পরিমাণ রসুন বাটা, সব কিছু অল্প অল্প। এখন আমি মশলাটা দিয়ে দেব।
একা হাতে সব কিছু করা লাগছে, কারণ আজকে আমার ক্যামেরা ধরা কেউ নাই। ওই যে বললাম, আমার শরীরটা খুব একটা ভালো না, একটু অসুস্থ, বড় মেয়েটাও একটু অসুস্থ। দুই মা মেয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছে। আর ছোট মেয়ে তো কোচিংয়ে আছে, বড় মেয়ে রেখে এসেছে, আবার একটু পরে আনতে যাবে। তা অসুস্থর কথা আর কত বলবো, মানে অসুস্থর কথা বলতে আর মন চায় না, হয়তো আপনারাই বিরক্ত হয়ে যাবেন, ভাববেন যে ডলি আপারা এত অসুস্থ থাকে। তো এখানে এখন আমি দিয়ে দিলাম টমেটোটা। আমি কোনো পানি ব্যবহার করব না, এইভাবেই রান্নাটা করে নেব। তো এইখানে যে টমেটো রান্নাটা হয়ে গিয়েছে, টমেটো ভাজি না চাটনি হয়ে গিয়েছে। তবে খেতে মজা হবে অনেক। একদম ফ্রেশ টমেটো, খেতে অনেক মজা হবে। তা আমি এখন নামিয়ে নেব। এখানে যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর এখানে আছে যে টমেটোর চাটনি, এখানে টমেটো দিয়ে পাবদা মাছ রান্না, এখানে আছে পটল দিয়ে আলু ভাজি, আর এখানে ছোলা খেজুর, আর এখানে তরমুজ আছে। আজকে ইফতারিতে কোনো ভাজা পোড়া নাই, আর ওই পাশে তো শরবত আছে। কোনো ভাজা পোড়া আজকে করব না, আজকে আমরা ইফতারির পরপরই ভাত খাবো, কারণ ভাত খেতে মন চাচ্ছে, শরীরটাও তেমন একটা ভালো না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আমাকে যারা সাপোর্ট করছেন, আমার পাশে যারা আছেন, তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আপনারা আমাকে এত ভালোবাসছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, যেটা দেখে আমার এত ভালো লাগছে। জানি না এত ভালোবাসা পাওয়ার যোগ্য কি না আমি। তো আমিও আপনাদের অনেক দোয়া করি, অনেক ভালোবাসি। তো আমরা সবাই সবার সাথে থাকব, সবাই সবার পাশে থাকব, সবাই সবাইকে সাপোর্ট করব। তো ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে প্লিজ ভিডিও দেখা শুরুতে একটি লাইক দিয়ে শুরু করবেন। আপনার একটি লাইকই পারে আপনার মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছায় দিতে। আর যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।